এই নতুন কাড়া নিয়েছি।
নতুন কাড়া নিয়েছেন তো।
এবারে যদি হয়তো ওটা তো কাড়াটা বিক্রি করে নিয়েছি। পানু সিংয়ের সঙ্গে যখন লাগলো না তখন আমি বলি আর কাড়া রাখবো না।
কি দেখেন নিলে তাহলে?
এইগুলা যাই হোক, এটা পরাজয় হয়নি, এটা লাগবে কি কারো কাড়া আছে দুবার। ওই একটা কাড়াকে ও মানে জয়ী আছে, আমিও আনে লাগালি।
ঠিক ঠিক। টেস্টিং হয়ে গেছে তাহলে আপনার বাড়িতে?
হ্যাঁ, তাহলে ওই আমার বাড়ি না, ওই বাইরেই লাগালি।
বাইরে লাগা। নমস্কার, আমি উত্তম, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য রসিক কাছে আমরা পেয়ে গেছি। ওনারই সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো বর্তমান যে কাড়ার সঙ্গে জীবন, এবং একটা আপনার দুর্দান্ত খবর দিতে চলেছি, সেটা হচ্ছে ইনি আবারও নতুন কাড়া কিন্তু কিনেছেন। তো চলুন সেই কাড়াগুলি আপনার ভিডিও শেষে আপনার দেখতে পাবেন এবং কত কাড়াগুলি কিনলেন এবং আগের কাড়াটি আছে কি না তার সমস্ত বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। বলছি নমস্কার, বলুন আপনি কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালোই আছে, যাই হোক রোল করো।
আপনার নাম পরিচয়টা আবার প্রথম বলুন।
আমার নাম মধুসূদন মাহাতো, মজিরাম, পোস্ট অফিস রূপাবতী, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম। তো বলছিলাম আপনাকে তো এখন আর ইউটিউবে দেখাই যাচ্ছে না, কি ব্যাপার? ইউটিউব থেকে ইস্তফা নিয়েছেন নাকি?
ইউটিউবে আমার ইউটিউবে কাড়া নাই সেরকম আমার ছিল, সেই জন্য একটু ইউটিউবে দেখাইনি লোকের লেখা। আমার তো কাড়া না হলে আছে না, আসার নাই।
ইউটিউবে আসার নাই কি?
এই নতুন কাড়া নিয়েছি।
নতুন কাড়া নিয়েছেন তো।
এইবারে যদি হয়তো ওটা তো কাড়াটা বিক্রি করে নিয়েছি। পানু সিংয়ের সঙ্গে যখন লাগলো না তখন আমি বলি আর কাড়া রাখবো না।
লাগিয়েছিল, লাগলো না,
না না, ওটা লাগা আমি বলবো কেন?
ওটা আমার লাগার দাম নাই নাকি?
না, ওই আগুয়ায় নিয়ে আর পেছু লাগা ওটা আমি দাম নাই বলি। ও না, ওকে আমি ঘর ঢুকাইনি।
ওটা দাম নাই কি? মানে ঘর নেই না নাকি?
না, ঘর আনিছি, বাইরে থাকি।
বাড়ি থাকতে?
হ্যাঁ, স্বপ্না পাইকারকে বলি বলি দিয়েছি, নিয়ে যা বিকিয়ে নিয়ে যা।
মানে ওটা তাহলে বিক্রি করে দিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্না পাইকার দিয়ে নিয়েছি বিক্রি করে।
তো ওইটা বিক্রি করে, ওইটা বিক্রি করার পর নতুন কাড়া কিনেছেন?
এগুলো না না, এগুলো আগে নিয়েছি, ওটা থাকতে।
মানে আগে নিয়েছিলেন, আপনার বাড়ি আনিছিলেন নাকি?
হ্যাঁ, বাড়ি আমার লেগে নিয়ে এখন ওটা।
তো এই যে কাড়াগুলা ক্রয় করলেন মোটামুটি কত টাকায় কিনলেন তাহলে?
এই এগুলো 1,15,000।
1,15,000 টাকা। মানে এই জোড়াটা কি?
হ্যাঁ, জোড়াটা জোড়াটা।
জোড়াটাই তো হালি কাড়া বটে দুটোই?
হ্যাঁ, এই হালি কাড়া বটে। এই নতুন, হ্যাঁ দুটোই হালি।
এই নতুন হইলেও না হবে, এই হচ্ছে কি?
এই নতুন হচ্ছে। হ্যাঁ,
তো এই কাড়াগুলোর রেকর্ড কিরকম আছে?
রেকর্ড কাড়ালা যাই হোক ভালোই আছে।
আগেবারটা যেমন ছিল, আগেবারটা মানে বলেছিলেন যে এক জায়গায় পরাজিত হয়েছে অনেকক্ষণ লাগার পরে,
না না, ওটা অনেকক্ষণ পরাজিত হয়েছে, অনেকক্ষণ লাগার পরে সেই দেখে নিয়েছিলি ওটা।
সে দেখে নিয়েছিলেন কি? তো এইটা কি দেখে নিলে তাহলে?
এইগুলা যাই হোক, এটা পরাজয় হয়নি, এটা লাগবে কি কারো কাড়া লাগিয়েছে, ও লাগাইছে দুবার।
হুম হুম।
ওই একটা কাড়াকে ও মানে জয়ী আছে, আমিও আনে লাগালি।
ঠিক ঠিক। টেস্টিং হয়ে গেছে তাহলে আপনার বাড়িতে?
হ্যাঁ, তাহলে ওই আমার বাড়ি না, ওই বাইরেই লাগালি।
বাইরে লাগান যেমন আপনার মানপুরে কার সঙ্গে হয়েছিল?
মানপুরে। হ্যাঁ, জাগরণের সঙ্গে।
জাগরণের সঙ্গে।
হ্যাঁ, সেখানে আমার কাড়া জয়ী আছে।
তো সেখানে কি হয়েছে? জয়ী গেছে।
হ্যাঁ,
মানে কটা লাগাইছিল, একটা কি দুটোই?
ওই একটাকেই লাগাইছিলি, ওই একটাই দুবার লাগিয়েছে।
একটাই আপনার দুবার লাগিয়েছিল, মানে বুঝতে পারলি, মানে উঠতে একবার পরাজিত হয়েছে, তাহলে দুবার কি করে লাগিল?
হ্যাঁ, আর ওই লাগতে হাউটা দিল ছাড়িবার, তাড়িয়ে লিখতে লিখতে।
ও মানে উয়ার যে দুটো কাড়া ছিল দুটো আপনার, আর উয়ার দুটো আর আপনার একটা কি?
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার তো দুটো ছিল, আপনিও ছাড়তে পারতেন।
না না, আমি তো আগে খাই ছাড়বো না বিনা বলে, নাহলে বিমান লাগছে, বিনা বলে ছাড়ি দিলে।
ও মানে বিনা বলে ছাড়ি দিয়েছিল নাকি?
হ্যাঁ, কাড়া লাগা রকমাই যাতে ছিল আমারটাই,
রগদানি যাতে ছিল
হ্যাঁ হ্যাঁ,
ওইটাকে ভাগালে তখন, তখন মানে এটাকেও ছাড়ি দিল, হাউটা পুচিয়ে দিল,
তাহলে আরো ঘুরে যান, লড়াই হয়ে গেছিল মাদ্রাস থেকে।
আর লড়াই হয়ে গেল।
লাগলো আর ঘুরিয়ে দিল দুটাকে নিয়ে।
খুব লাগলো, লাগলে আবার ভাগালে, তখন ওই দুইটাকে তাড়িয়ে লেগে ঢুকালে মানপুর।
ও তাহলে মোটামুটি কত দূর তাহলে তাড়িয়েছে?
দাঁড়িয়ে ছিল অনেক দূর, গোটা বহাল পার্কে নিয়েছিল, ছাড়ে না।
তা আপনার ছাড়ালেন নাই কেন?
হ্যাঁ,
মনসারামের কিনলে ধরো না মানপুরা শিব মন্দির
মানপুর শিব মন্দির দাঁড়িয়ে দাঁড়িয়েছিল।
ও তাহলে মানে খেলাটা কোন কিনে হয়েছিল তাহলে?
খেলাটা মনসারামের পিছনটা
খেলাটা ওই মনসারামের পিনারটাই, ও মানে ও অন্য কারোর সঙ্গে লাগাচ্ছিল, ও তো ছাড়িয়েছিল 5000 টাকা ইয়া করে যে আমার কাড়া যে ভাগাবে 5000 টাকা যে ভাগাবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই পুরী হেসার সঙ্গে কথাবার্তা ছিল, তা আমরা বলি দেখাবো চালা ওই দিন লেগে ঘুরে আমাদের কাড়া যাবে কিনা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
তখন ওই পুরী হেসার কাড়ার সঙ্গে যখন ছাড়াছাড়ি হলো, মানে লাগে নাই কোনো, তখন ও আমরাকে বললো বাবুকে যে আনো তোমাদেরটার সঙ্গে দেখাবো, কাড়া করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জান তখন সেই ওর ভিতরের মেলাটাকে বলছে আনো, যে কোটা কাছে একটা ভিতরে মেলা আছে।
হ্যাঁ ঠিক ঠিক আছে আছে।
তো আমরা তো কোথাও লিখতেছি, লিখতে লিখতে ও তো মনসার আমার পিঁড়াটা ছিল, ওর কাড়া ছাড়িয়ে দিল, ছাড়িয়ে দিল কাড়া, ও দৌড়িয়ে এলো, তখন আমাদের টাকা দিলে ছাড়ি।
হুম হুম।
তখন একটা পুমাল কাদা আছে, ওইখানে খেতটাই লেগে গেল।
ও ওইখানেই মনে হয় মানে মাঠ টাট কিছু নাকি খেতে?
হ্যাঁ, ওইখানে মাঠটা না, ওই খেতেই ওই ছাড়িয়ে দিলে তখন কি করবে, ছাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ দেখতে ধরে খেতে লাগবে ঠিক।
তো দোকান কি করে দিলে ছাড়িয়ে দিলে লাগিয়ে পুরো কাড়া নিয়ে উঠে লাগিয়ে ওর কাড়াকে ভাগালে লাগে ওই 2-3 মিনিট ছিল, তোকে ভাগা দেখতে পারলে না, দিল মানে ভাগাইলে, ওই ভাগাই লেগে ওকে তাড়ি লেগেছে, তখন ও জানে নেই, বলছে তাড়ি লাগুক।
মানে কতক্ষণ পর্যন্ত লাগিয়েছিল? তারপরে টেকতে পারল নাকি?
তখন আমি তো অবশ্য সঙ্গে গেছে কাড়া বাগালটা নেজে ধরে, কিন্তু তোকে আগু দিলে ও আর যে টেকায় রেখেছিল ও মানে ছাড়িয়ে দিলে ওরা কাড়াটাকে তাড়ি লেগে দিলে, তখন ছাড়িয়ে দিলে তখন লাগল এই করে ও তো যা ছিল।
হুম। ও তো এর পরবর্তী দেখা যাচ্ছে কাল আবার খেল কবে দেখতে পাবো?
খেল দেখতে পাবে এই যে আষাঢ় মাসে।
আষাঢ় মাসে কি?
হ্যাঁ,
মানে মেলাটা তাহলে আপনার গ্রামে হবে কি বাহির দিকে?
গ্রামে হবে।
গ্রামেই হবে কি?
হ্যাঁ, গ্রামে হবে আমাবতী।
না আপনি পহিলা আসর করবেন কি?
হ্যাঁ হ্যাঁ, ওই আসর করবো আষাঢ় মাসে, সেটা আমাবতী।
আষাঢ় মাস দিকে সেটা নাকি? তো লোকের এই ক্ষতি হবে নাকি? বাস লোকের ক্ষতি করে দিবে
হ্যাঁ, যা কি হতে হবে তখন তো চাষেই হবে না, তার কি ক্ষতি হবে?
না যদি বলি কোনো কিছু লাগাই দিও।
না না, তখন তো চাষেই হবে না। আমাবতীর পরে হলে লাগায়, ধান লাগায় আর সবজি লাগায়, আমাবতীর আগে নাই লাগাবে।
হুম হুম সবজি লাগে ঠিক।
হ্যাঁ, ওটা ফাঁকা টাঁড় চাইবে।
হ্যাঁ ওটা বটে। আর ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এই যে আপনার দুটো কাড়া চাইলেও থাকবে কি আরো থাকবে?
আরো থাকবে আমার এই নতুন।
আপনি যে প্রাইজ মারিয়ে নিয়েছেন, প্রাইজ মারিয়ে এনেছেন নাকি?
হ্যাঁ, আমার এই নতুন কাড়াই এই দুটো থাকবে, আরো দুটো নতুন নিয়েছি আমরা, ওই দুটো থাকবে, চারটা নতুন কাড়াই গোটা আমাদের।
আর যেটা প্রাইজ মারিয়ে এনেছেন আপনি,
ওটা এখন হয়তো হয় নাই তো নাই, ওটা এখন কোনো ভরসা পাচ্ছি না, তো একটা নতুন আনিছে ওইটা থাকবো।
মানে আরো আপনার গ্রামে নিয়ে আসছে কি
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরেই বাসলি।
ঘর বা খুলি, মানে তাহলে এই দুটো আপনি নতুন নিয়ে যান, ওরা দুটো নতুন নিয়ে যান, মানে চারটা কাড়া তাহলে থাকবে, টেস্টিং একবার হবে কি?
হ্যাঁ হ্যাঁ, ওরাও দুটো নতুন নিয়েছে, চারটে কাড়া নতুনই বটে চারটে।
তো আপনার জোড় আপনি কিভাবে নেবেন?
আমার এই লেভেল দেখিয়ে নেবো এখন, যাই হোক এই নতুন কাড়া তো,
হ্যাঁ, নতুন কাড়া, ঠিক ঠিক।
নতুন কাড়া নতুন লেভেল, উঁচু হলেও নিবো আমি, বয়সের লেভেল বয়স দেখে নিবো, উঁচু হোক না উঁচু হলেও নিবো আমি, বয়সটা যেমন শ্যাম হয়, এই হালিপুরা যেমন হয়
হ্যাঁ, বয়সের লেভেল মানে বয়স উচ্চ হলো যখন বয়সটা স্যাম স্যাম হয়। ঠিক ঠিক। তো প্রাইসটা কিরকম রাখবে?
প্রাইসটা তখন দেখা যাবে।
ও
তবে যাই হোক এক নম্বর করে মানে দৌড়াইতে হবে।
হ্যাঁ, মানে ভাত খাবার রাখবেন না, ও জিতে নিয়ে যেতে হবে কি?
হ্যাঁ, না অফার নাই দিব আমি, জিতে নিয়ে যেতে হবে।
আর তাহলে আপনার মাঠটা তাহলে কোন জায়গায় করবেন এবারে?
মাঠটা ওইখানেই করবো যেখানে করি।
হ্যাঁ, যেখানে করেন ওইখানেই হবে কি?
হ্যাঁ, ওইখানেই হোক।
ও, তো মানে এই দেখতে দর্শক পাবে কি যে নতুন কাড়া আপনি নিয়েছেন এগুলো লড়াই, আর আপনার পূর্ণা কাড়া তো বলছি বিক্রি হয়ে গেছে আর নাই।
হ্যাঁ, লড়াই দেখতে পাবো কি দর্শক না। হ্যাঁ, অন্য কাড়ার ওটা আমার বিক্রি হয়ে গেছে, ওটা আর লড়াই নেই।
হ্যাঁ, তো দর্শক বন্ধু যদি কারো লাগাবার ইচ্ছা থাকে তো এখানে থেকে যোগাযোগ করতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারে এখানে থেকে।
ঠিক আছে না, যোগাযোগ করবে না কাড়া কোনো দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারা দেখে যাক, লাগাবার ইচ্ছুক আছে যাদের।
হ্যাঁ, লাগাবার ইচ্ছুক আছে যাদের যোগাযোগ ফোনের ফোনে করে ঘর চলে যেমন আছে।
হ্যাঁ, যোগাযোগ ফোন করুক। হ্যাঁ হ্যাঁ, লিবো না।
আধার কার্ড নিবে না তখন, নাহলে সেইটি তখন আসার পরে বলবি এখন নাই, মেলা এখন ডাকেই দিন আই
হ্যাঁ না,
না, যদি কেউ লাগাবার ইচ্ছা থাকে বলি।
হ্যাঁ হ্যাঁ, কারো লাগাবার ইচ্ছা আছে তো লাগাবা, আসবে যোগাযোগ করবে, লাগাবো আমি আষাঢ় মাসেই লাগাবো।
হ্যাঁ ঠিক ঠিক, সেটা যোগাযোগ করি যেমন দর্শককে এবার টেস্টিং দেখান দিবেন, সবাই যখন দেখা যাবে আপনিও দেখান দিবেন।
দেখো দেখাবো টেস্টিং এবার। হ্যাঁ, সবাই যখন দেখাচ্ছে টেক্সিন, তা আমিও কেন নাই দেখাবো।
হ্যাঁ, আপনিও কেন বাকি থাকবে লাগাতে লাগা ঠিক না, না হাল বাজে লিয়া লিয়ে হয়নি।
হ্যাঁ, লাগাতেই নিয়েছি, এটা তো আর কোনো হাল বাইতে নাইলি যা মোষ লেজে দুইব।
হ্যাঁ সেটা তো ঠিক আছে। তারপর আবার যত বিকে আছে মান দোকান বললে মিষ্টি দোকান হয়েছে না আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দমে মিষ্টি দোকান হয়েছে।
সেটা তো ঠিক কথা। তো এই যে দেখা যাচ্ছে আপনি বারবার মানে অনেক নিচ্ছেন, অনেক বিক্রি করছেন, এগুলো কি কারণ আছে না?
কি করবে এখন, নাই কাড়া লাগলে তো বিকতেই হবে, কি করতে রাখবি এখন? আমি বলি এলে আষাঢ় মাসে লাগাবো, আমার যদি নাই লাগে তো আমি নিয়ে কি করতে রাখবো?
ইলা ঘুরে ঢোকান
আমি ঢুকাই দেবো, বাকি আর আছে স্বপ্ন পয়সা দোকান না তো।
পয়সা তো।
তারা চলেছে আজ শক্তি দেবী ভগবতীর আরাধনায়। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
খেয়ে নি।
এরে চারজন আছে ওখানে।
নাচ দেখতে হবে।
নাচটা দাঁড়া।
ভাই স্বর্গ নরক পাতাল করা যায়। হায় হায় বারে বারে যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। আরে আরে এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম।